আসসালামু আলাইকুম, Runa Shoe Store থেকে আমি মোহাম্মদ শাওন আবারও এসেছি নতুন ভিডিওতে। অনেকদিন পরে আমাদের নতুন একটা বিজনেস স্টার্ট হয়েছে, যা টিভিএস মোটরসাইকেল শোরুম। সেখানে সময় দিতে যে আমাদের বেশ কিছুদিন ভিডিও তো আসা হয় নাই। তো আমাদের কিন্তু নতুন প্রোডাক্টও চলে এসেছে, আমরা নতুন অফার নিয়েও কিন্তু আপনাদের মাঝে আসছি। আমাদের কাছে প্রত্যেক এক ডজন মাল পিউ অথবা কেটস মাল কিনলে কিন্তু আপনি কিন্তু একটা করে কুপন পাচ্ছেন, যার প্রথম পুরস্কার রয়েছে একটা ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার স্মার্টফোন, এরকম অনেকগুলো প্রাইজ রয়েছে। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিলে কিন্তু আমরা ছবি দিয়ে রেট দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমাদের কিন্তু প্রোডাক্টগুলো আমি বেশ কিছু প্রোডাক্ট আসছে সেগুলো দেখাই। আপনারা কিন্তু হয়তো ভাবতে পারেন যে এত অ্যাডভান্স শীতের প্রোডাক্ট নিয়ে আসছে, তো হয়তো মনে হয় আগের স্টক। সরি ভাইয়া, আগের স্টক না, আমাদের সব নিউ স্টক প্রোডাক্ট। এগুলো রিসেন্টলি 2-3 দিন থেকে আসছে আমাদের প্রোডাক্টগুলো। তো আমাদের স্টক কিন্তু আপডেট চলে আসছে, কারণ শীতে অ্যাভেলেবেল পাওয়া যায় না স্টক। আমাদের কিন্তু প্রতি বছরের স্টক প্রতি বছর আমরা কিন্তু শেষ করে দিই, আমরা কিছু অফার দিয়ে লস দিয়ে শেষের দিকে কিন্তু সেল করে স্টক খালি করে দিই। তো আমাদের সকলে কিন্তু আপডেট কালেকশন এবং নতুন প্রোডাক্ট আসে আমাদের। তো যারা চাচ্ছেন উইন্টারের ব্যবসাটা ভালোভাবে করবেন তারা কিন্তু অ্যাডভান্স মাল কালেকশন করতে পারেন, কারণ আপনাদের সিজনে যে এত আপডেট কালেকশন এত ভ্যারিয়েন্ট কিন্তু পাবেন না। বর্তমানে আমাদের কালেকশনে অনেক হিউজ পরিমাণ কেটস এবং জুতা চলে এসেছে। তো আপনারা চাইলে এখন থেকে কালেকশন করে রাখতে পারেন, কারণ সিজন বাজারে 2-4টা আর্টিকেল মিলে হট আর্টিকেল এবং হিট সেলিং আর্টিকেলগুলো কিন্তু থাকে না Market এ। তো এই আর্টিকেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গত বছরে ছিল না, এটা কিন্তু আপডেট একটা আর্টিকেল। আপনি এটা দেখলে বুঝবেন যে আসলে এগুলো প্রোডাক্ট কি আগের স্টক না নিউ স্টক। এগুলো আসলে 100% নিউ স্টক, এগুলা কোনো আগের স্টকে আমাদের কাছে মাল নেই। তো যারা কেটস কিনতে যাচ্ছেন তারা অবশ্যই এখনই কিনে ফেলতে পারেন, কারণ আস্তে আস্তে আপনি দোকানের ভয়েলটা মিলিয়ে নিতে পারেন। সিজন মানে বাজারে দেখা যায় যে হিট এবং হট আর্টিকেল কিন্তু থাকে না অ্যাভেলেবেল, যে এই ধরনের মালগুলো কিন্তু আপনি পান না সিজন বাজারে। এখন থেকে আপনার জুতা কিন্তু কালেক্ট করা শুরু করলে আপনার কালেকশনটা কিন্তু আপডেট থাকবে এবং সব ধরনের ভেরিয়েন্ট কিন্তু আপনি পাবেন। তো সাথে কিন্তু থাকছে আমাদের অফার, এবারের অফার প্রতি এক ডজন মালের সাথে থাকছে একটি করে কুপন এবং আমাদের প্রথম পুরস্কার রয়েছে একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার স্মার্টফোন, এরকম কিন্তু অনেক পুরস্কার রয়েছে এবারও। তো যারা দোকানদার ভাইরা আছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন আমাদের কাছে। আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারেন, অল্প কিছু অ্যাডভান্স করে, চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন। গ্লাস সোলের কম প্রাইসের মধ্যে কিন্তু গ্লাস সোলের খুবই সুন্দর একটা আকর্ষণীয় মাল হোম ডেলিভারি নিতে পারেন। এছাড়া 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনার প্রোডাক্ট অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আপনার প্রোডাক্ট আপনার দোকানে পৌঁছার পরে আপনি পেমেন্ট দিতে পারবেন, অথবা আপনার কুরিয়ারের বাঞ্চে পৌঁছার পরে কিন্তু আপনি পেমেন্ট দিয়ে প্রোডাক্ট উঠিয়ে নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি এসে আমাদের ওয়্যার হাউস ভিজিট করে আপনি কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আপনি আমাদের ওয়্যার হাউসে আসতে চাইলে আমাদেরকে ফোন দিলে আমরা আমাদেরকে ঠিকানা বলে দেবো।
আপনারা চলে আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন প্রোডাক্ট। অনলি 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং আপনার প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে কিন্তু আপনি পেমেন্টটা দিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। সব হিউজ কালেকশন চলে এসেছে কেটসের আপডেট আপডেট কালেকশন। এগুলো এত কালেকশন থাকে না সিজন বাজারে, অল্প কিছু আইটেম দিয়ে সিজন বাজার চলে। এখন থেকে আপনি প্রোডাক্ট কালেক্ট করতে থাকলে কিন্তু আপনার হিউজ কালেকশন থাকবে আপনার সিজন বাজারে, আপনার দোকানে। আপনি কিন্তু একটা ভালো প্রফিটও করতে পারবেন। এছাড়া তো থাকছে আপনাদের সাথে অফার। তো আর দেরি না করে আমাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলুন আর আপনার প্রোডাক্টের ভয়েলগুলো এখন থেকে মিলিয়ে নিতে পারেন। এবং আপডেট সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। জর্ডান 4ও কিন্তু আমাদের কাছে স্টকে রয়েছে। আমি এক ধরনের 4 দেখাই, এগুলো কিন্তু অনেক কালার রয়েছে আমাদের কাছে জর্ডান 4-এর। গত বছরে কিন্তু আমরা দিতে পারি না, এগুলা স্টক শর্ট ছিল। তো এবারও কিন্তু স্টক শর্ট যেতে পারে, আগে থেকে কালেকশন করে রাখলে আপনাদের জন্য বেটার হবে। জর্ডান 4-এ কিন্তু অনেক কালার রয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।